হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে, যারা দুই হাজার পঁচিশ সালের দুই হাজার চব্বিশ পঁচিশ সালের যে আমাদের উইন্টার, এই উইন্টারের যে নতুন ডিজাইনের কালেকশন চাচ্ছিলেন, আমাদের নতুন ডিজাইন কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এর আগেই ফেসবুক পেজে ঘোষণা দিয়েছিলাম যে আমাদের নতুন ডিজাইন চলে আসছে। এইমাত্র আমাদের নতুন এই ডিজাইনগুলো চলে আসলো। আমি আপনাদের একে একে সবগুলো প্রোডাক্টের সাথে পরিচয় করে দেব এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্টগুলো আসছে। আমি আজকে প্রথমে আপনাদের যে প্রোডাক্টটা থেকে শুরু করব, এই প্রোডাক্টটা একবার এই মাত্র নতুনই আসছে। এই যে দেখেন ক্যাটসের ভিতরে এই জায়গায় ক্যাটের ব্র্যান্ডিং থাকবে, ঠিক আছে, এবং অরিজিনাল সোল থাকবে, অথেন্টিক। খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং প্রোডাক্টটার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এই যে দেখেন এখান থেকে একটা লেদার কন্ট্রাস্ট ডিজাইন করা আছে ব্ল্যাক লেদার দিয়ে, এবং এখানকার ইগুলো দেখেন, অনেকেরই কমপ্লেন থাকে যে ভাই এই জায়গার ইগুলো যদি ভালো না হয় লেসগুলো ছিঁড়ে যায়। সেই ক্ষেত্রে আমরা এবার চেষ্টা করেছি এই জায়গায় আপনার খুবই ভালো মেটাল এবং আপনার পিতলের মতো যেই ইগুলো আছে ওইগুলো ব্যবহার করার জন্য, এবং ডিজাইনটাও খুব সুন্দর। এই যে দেখেন এই জায়গায় ক্যাটের লোগোটা আছে এবং ভিতরে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে নেক্সট লেদারের ইনসোল দিয়ে, এবং খুবই চমৎকার প্রোডাক্ট, এক কথা অসাধারণ। কালারটাও খুব সুন্দর, ব্রাউন কালারের ভিতরে মাস্টার ব্রাউন বলে, এবং বিটের ডিজাইনগুলো খুব সুন্দর করা হয়েছে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে এখন পেয়ে যাবেন, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এই প্রোডাক্টগুলো দুইটা করে কালার আসছে। আমি যদি দেখাই, এটা হচ্ছে এ দেখেন ব্রাউন কালারটা, আর যারা চান এর ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা সুন্দর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চামড়া, হ্যাঁ। ব্ল্যাকের ভিতরে আবার দেখেন এই যে দেখেন ব্রাউন কালারের চামড়া দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করা, এবং এটাও সামনে ব্র্যান্ডিং থাকবে ক্যাটের। হ্যাঁ দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা ওয়াটারপ্রুফ চামড়া, ওইটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ। এবং পিছনে পিছনে কিন্তু এই যে দেখেন লেদারের স্যাম্পল দিয়ে দিছি আমরা। এ দেখেন লেদারের স্যাম্পল, আপনারা দেখলেই বুঝতে পারবেন লেদারের স্যাম্পলগুলো এখানে দেওয়া আছে, খুব সুন্দর। এবং এই প্রোডাক্টগুলো আপনার রাপটাপ ব্যবহার করতে পারবেন তিন থেকে চার বছর। আমরা তো দুই বছর করে গ্যারান্টি দিয়েই দিব। আর এরকম প্রোডাক্ট আপনার এরকম ডিজাইন এই বাংলাদেশে কারো কাছে আর পাবেন না। এ প্রথম আমরা নিয়ে আসলাম, আর আমাদের থেকে এরপরে যারা কপি করবে এরপরে কপি করে বানাবে, বাট আমরাই প্রথম কিন্তু এগুলো একবার সম্পূর্ণ, এবং এগুলো কিন্তু অরিজিনাল। আপনারা ক্যাটের ওয়েবসাইটে আপনি স্ক্রিনশট নিয়ে আপনি সার্চ দিয়ে দেখতে পারেন, সেম প্রোডাক্ট পাবেন, এই সেম ডিজাইন। আমরা কিন্তু সেম ডিজাইন ফলো করেই প্রোডাক্টগুলো বানাই থাকি, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা পরলে আপনাকে কেউ বলতে পারবে না যে এটা আপনি আমাদের নেক্সট লেদারের বানানো ক্যাটটা পরছেন, এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ একবারে অরিজিনাল ক্যাটটা। সুতরাং আপনি নিশ্চিন্তে এটা পড়তে পারেন। এবং এই প্রাইসগুলোও কিন্তু রিজনেবল করে দিচ্ছি আমরা। এই প্রোডাক্টগুলো আমরা তিন হাজার আঠাইশশো বত্রিশশো টাকা রেট বিক্রি করব না। এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করব অনলি ডিসকাউন্ট প্রাইস দিয়ে। এটা আমাদের রেগুলার প্রাইস ধরা হয়েছে আঠাইশশো পঞ্চাশ টাকা, তবে এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেইশশো টাকা করে এখন, অনলি তেইশশো টাকা, একবার সম্পূর্ণ নতুন ডিজাইন। সবাই আগে নেওয়ার জন্য জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবেন। এরপরে যদি আমি দেখাই, এটা ইনস্ট্যান্ট ভিডিওটা করা, আমরা প্রোডাক্ট আসছে সাথে সাথে ইনস্ট্যান্ট ভিডিও। এটা একটা ডিজাইন করছে, এটা হচ্ছে এই জায়গায় আপনার ইলাস্টিক দিয়ে দেওয়া হয়েছে যাতে আপনার ফিতা না খুলে পড়তে পড়তে পারেন, ঠিক আছে। এইটার ডিজাইনটাও সুন্দর, এটা নিউবাক বব লেদার দিয়ে করা। এইটার ভিতরেও কিন্তু আপনি দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে আরও কালার সংযোজন হবে, বাট আপাতত আমাদের এখন প্রাথমিক ডিজাইনে এগুলো দুইটা করে কালার আসছে। এটা হচ্ছে আপনার বব লেদারে ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক যেটাকে বলেন আপনারা। অনেকে যারা ভাঁজ পরে না, জুতায় ভাঁজ পড়লে সমস্যা, বাইক রাইড করেন, আপনার এখানে গিয়ার শিপমেন্ট করলে যাতে দাগ না পড়ে, ওই ওরকম যারা নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো ভালো হবে। এবং যারা বাইকার আছেন তাদের জন্য এগুলো ভালো হবে, ওয়াটারপ্রুফগুলো ভালো হবে, এটাও নিতে পারবেন। এগুলো আমরা এখন তেইশশো টাকা করে অফার প্রাইস রাখতেছি, এটাও তেইশশো টাকা পাবেন। আর একটা দারুণ কালার আসছে, এই যে দেখেন কফি কালার, অনেক সুন্দর। এবং এই জায়গায় ইলাস্টিক সিস্টেম দেওয়া দুই পাশেই, এই দেখেন। এবং এই জায়গায় একটু লেদার দিয়ে কম্বাইন ডিজাইন করা আছে এই জায়গায়, এই যে দেখেন। আর প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার, এবং বিটের ডিজাইনটা স্পেশালি আমার খুব সবচেয়ে ভালো লাগছে। যারা প্রোডাক্টটা হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন যে আসলে কত প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই সুন্দর। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই সাইজ হচ্ছে আপনার থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমি নতুন প্রোডাক্টগুলো আপডেট কালেকশনগুলো আপনাদের সবসময় দেখানোর চেষ্টা করব। অনেক ব্যস্ততার কারণে অনেক সময় দেখানো হয় না বা দেখাইতে পারি না, বাট চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। অনেকে ফিতা ছাড়া চান, ফিতা ছাড়াও আমরা নতুন ডিজাইন করছি। এই যে দেখেন ফিতা ছাড়াই দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে পিছনে আপনার ওয়াটারপ্রুফ ব্ল্যাক লেদার দিয়ে কম্বাইন ডিজাইন করা, আর ফ্রন্ট পার্টটা যেটা, এটা হচ্ছে বব লেদার দিয়ে করা, নিগুবাগ বব লেদার, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং দামি লেদার, যেটা যেটা এক ফুট চামড়ার দাম হচ্ছে দুইশো আশি টাকা, দুইশো সত্তর টাকা এরকম। সো আপনার বুঝতে পারছেন এটা কত দামি একটা চামড়া। এবং এই জায়গায় কিন্তু আপনি পেয়ে যাবেন বব লেদার। এইটাও কিন্তু আপনি ভাঁজ পড়বে না, আপনি একবারে ফুললি যারা বাইক রাইড করেন বা গিয়ার শিপমেন্ট করলে প্রবলেম মনে করেন তাদের জন্য এটা ভালো হবে। এই দেখেন কালারটাও খুব সুন্দর। এই যে আমার ক্যামেরা কতটা কালার সুন্দর আসে জানি না, বাট আপনার বাস্তবে আরও সুন্দর বেশি। এ দেখেন প্রোডাক্টটা দেখেন, এবং সোলটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাটের ভিতরে। এই যে দেখেন এটাও কিন্তু অরিজিনাল ডিজাইন, একবার অরিজিনাল ক্যাটের ডিজাইন থেকেই এটা অনুপ্রাণিত হয়ে আমরা এই ডিজাইনটা করছি। এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা বব লেদারের ভিতরে নিউ বাক, এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, অনেকে কফি কালারও বলে। এই যে এটার ভিতরে আসছে দেখেন, এটা হচ্ছে চকলেট, পিছনে চকলেট শেড দিয়ে ওয়াটারপ্রুফ লেদার, এবং সামনে হচ্ছে ব্ল্যাকের ভিতরে আপনার বব লেদার দিয়ে করা। আর এইটার ভিতরের প্যাডিংটা কিন্তু খুব সফট করা হয়েছে, যে আমি একটু যদি দেখাই, দেখেন প্যাডিংটা ভালো সফট করা হয়েছে। আপনার যাদের অনেকে পা জুতা পরলে, নতুন জুতা পরলে পায়ে ঠোসকা পড়ে, এরকম সমস্যা যাদের আছে তাদের আশা করি কোনো সমস্যা হবে না। দেখেন এটা কালো সোল দেওয়া হয়েছে, এটার ভিতরে এক্সপোর্টের সোল যেহেতু বিভিন্ন সোলের ভেরিয়েন্ট থাকে, সো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই নতুন প্রোডাক্ট যেইটাই আপনারা নেবেন এগুলো আমরা তেইশশো টাকা করে আমরা অফার প্রাইস রাখতেছি। আমাদের নতুন ডিজাইনের প্রোডাক্টগুলো, এগুলো একবারে নতুন করে ডিজাইন করে এই শীতের জন্য। আমি আপনাদের ফেসবুকে বা আমাদের ইউটিউবে আগেই বলছিলাম যে এই বছর প্রায় বাউন্নটা নতুন আর্টিকেল আমরা করছি, প্রত্যেকটাই কিন্তু আপনারা পাবেন পর্যায়ক্রমে। আপাতত আমাদের যেগুলো অ্যাভেলেবেল আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি। আরও নতুন কিছু প্রোডাক্ট আসছে যেগুলো আমি ব্যস্ততার কারণে ভিডিও দেখাইতে পারি নাই, কিছু প্রোডাক্ট আসছে, ওইগুলো আপনাদের আরেকটা ভিডিও করে দেখাবো। আরেকটা প্রোডাক্ট আসছে ক্যাজুয়াল লোফার। ক্যাজুয়াল লোফার অনেক দিন ধরে অনেকে চাচ্ছিলেন যে ভাই একটু ক্যাজুয়াল লোফার। এই দেখেন ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা। এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল, ঠিক আছে, সব ডক্টর ইনসোল করা, একবার সম্পূর্ণ চামড়ার ভিতরে। হ্যাঁ, এটার ভিতর কোনো মিক্স নেই, একবার সম্পূর্ণ চামড়া। এবং সোলটা দেখেন সুন্দর করে স্টিচিং করা এবং সোলের কোয়ালিটিটা দেখেন সম্পূর্ণ ক্রেপ রাবারের ভিতরে। এবং এটা আপনি সম্পূর্ণ ব্যান করতে পারবেন। আমি যদি কাগজটা বের করে আপনাকে একটু দেখাই, এ দেখেন এই জুতাটা আপনি সম্পূর্ণ ব্যান করতে পারবেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট ব্যান করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার ভাঁজ পড়বে না, চামড়াটাও একবারে দানা মিনিং দানার ভিতরে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি, এবং পায়ে পরলে অনেক ভালো লাগে। আমি একটু পায়ে পরেই দেখাই, এই যে দেখেন, আর খুবই কমফোর্টেবল এবং সফট জুতাটা। এই যে দেখেন কত সুন্দর লাগে পায়ে পরলে। এই জুতাটা অনেক সুন্দর, যারা এই জুতাটা পরবেন পরলে বুঝতে পারবেন যে আসলে কত প্রিমিয়াম কোয়ালিটির জুতা। লোফার পরলে মনেই হয় না যে এটা আমি জুতা পরছি লোফার। খুবই ক্যাজুয়াল লোফার এবং সফট কমফোর্টেবল, খুবই রাপটাপ ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কালার আসবে তিনটা করে, তিনটা করে কালার আসবে। একটা কালার আসছে, আমি জাস্ট আপনাদের স্যাম্পলটা দেখাই দিলাম। এই কালারটা চলে আসছে, ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা আসলে অনেক সুন্দর, সব কিছুর সাথে ব্ল্যাকটা ম্যাচিং করে পরা যায়। এছাড়া আমাদের কাছে এটার হাফটাও চলে আসছে, যারা হাফটা নিতে চান, এই যে এই দেখেন, শীতে বা গরমে যারা স্যান্ডেল ইউজ করেন তারা আসলে একটু খোলামেলা পছন্দ করেন, তাদের জন্য এটা কিন্তু মেডিটেক ইনসোল সহ। এই যে আমি একটু যদি দেখাই দিই, এ দেখেন মেডিটেক ইনসোল সহ এটাও চলে আসছে। নিচে হালকা একটা বোর্ড দেওয়া আছে, এটাও ব্যান করতে পারবেন। এবং সোলটা দেখেন, আর এই সোলগুলোতে কিন্তু আমি সম্পূর্ণ আপনাদের ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিব, একবার ফুল ছয় মাসের গ্যারান্টি। আর ক্যাট যেগুলো আছে এগুলোতে দুই বছর গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে। এইটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে এবং এইটা অনেক সুন্দর প্রোডাক্ট। আমি একটু পায়ে পরে দেখাবো। এটা চকলেট কালারটা একটু দেখেন, এই যে চকলেট, এই জায়গায় কিন্তু একটা সেলাই ডিজাইন করা আছে, এই যে দেখেন ডিজাইন। এবং লেদারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনি না ধরলে বুঝবেন না যে আসলে কি গ্রেডের, এ গ্রেডের, সম্পূর্ণ এ গ্রেডের লেদার। এবং ইনসোল কত সফট দেখেন, ডক্টর ইনসোল। এই যে এটা পেয়ে যাচ্ছেন। আমি এটা একটু পরে দেখাই। এই যে দেখেন পায়ের লুকটা দেখেন, এই জায়গায় অন্ধকারের কারণে চকলেট কালারটা বোঝা যায় না। দেখেন এখন দেখেন চকলেট কালারটা কত সুন্দর লাগে। এবং এইটার যদি আমি ব্ল্যাক কালারটা আপনাকে দেখাই, ব্ল্যাক কালারটাও পাবেন। ব্ল্যাক কালারটা আমি পায়ে পরে দেখাই, এই যে দেখেন ব্ল্যাক কালারটাও কত সুন্দর, খুবই চমৎকার একটা প্রোডাক্ট ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালার অসাধারণ লাগে এবং খুব সফট এবং আরাম, অনেক আরাম প্রোডাক্টগুলো পরে খুবই কমফোর্টেবল। আপনি এটা রাপ টাপ সারাদিন পরলেও পায়ে ব্যথা করবে না। স্পেশালি যাদের ডায়াবেটিসের পেশেন্ট আছেন বা পায়ের গোড়ালিতে ব্যথার সমস্যা আছে, তারা এই প্রোডাক্টগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন। খুবই রাপ টাপ ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দীর্ঘদিন ব্যবহারে আপনাকে কোনো পেইন দিবে না, একবারে খুবই কমফোর্টেবলি ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, নিশ্চিন্তে নিতে পারেন। সো যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই আশা করি ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দেবেন, আর ইউটিউবে যারা দেখতেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে যায়। এবং নেক্সট লেদারের সাথে যারা দীর্ঘ এই পাঁচ বছর ধরে আছেন এবং আমাদের ভালো মন্দ সবসময় যারা পাশে থাকেন, সাপোর্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সব ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সব লোকেশন কিন্তু Dhaka new market Biswas builders মার্কেটের তৃতীয় তলায় Next leather, একশো বিয়াল্লিশ, একশো ছিচল্লিশ, একশো পঁয়তাল্লিশ নাম্বার সব। আমাদের একশো পঁয়তাল্লিশ নাম্বার কিন্তু স্টক ক্লিয়ারেন্সের বিশাল ডিসকাউন্ট চলতেছে। এছাড়া আমাদের নতুন শোরুম যেটা হয়েছে Gulsan badda লিঙ্ক রোডে, ওখানে আপনারা ভিজিট করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক আমরা ভিডিও নিচে লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দিব। সো সবাইকে আমাদের শপে আসা আমন্ত্রণ শেষ করছি। আর এই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো বলে দিই। আমরা এই হাফ যেগুলো আছে হাফগুলো আমরা প্রাইস রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা, এখন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আর যেটা ফুল আছে আমাদের এই ফুল লোফারটা, ক্যাজুয়াল লোফার, এটা আমরা রাখতেছি উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা উনিশশো পঞ্চাশ টাকা পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর ওইটা পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ, খুবই চমৎকার প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, সব কিছুই দেখাবো আর একটা ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।